বৃথা যেতে দেব না। আমার ভাইয়ের রক্ত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। ইসরায়েলের আস্তানা ভেঙে দাও, গুঁড়িয়ে দাও, ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। আমেরিকার আস্তানা ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। জুতা মারো তালে তালে, নেতানিয়াহুর দুই গালে। গর্জে উঠুক আরেকবার, গর্জে উঠুক আরেকবার।
নারায়ে তাকবীর! আল্লাহু আকবার! নারায়ে তাকবীর!
আল্লাহু আকবার!
আল কোরআনের আলো
ঘরে ঘরে জ্বালো।
আল কোরআনের আলো
ঘরে ঘরে জ্বালো।
জাতিসংঘের জবাব চাই।
ফিলিস্তিনে হামলা কেন?
জাতিসংঘ বিচার চাই।
ফিলিস্তিনে হামলা কেন?
নারায়ে তাকবীর!
আল্লাহু আকবার!
মুসলিমের অ্যাকশন।
Direct action.
মুসলমানের অ্যাকশন।
Direct action.
সারা বিশ্বের মুসলমান
এক হও, এক হও।
সারা বিশ্বের মুসলমান
এক হও, এক হও।
এক হও, এক হও।
সারা বিশ্বের মুসলমান
এক হও, এক হও।
সারা বিশ্বের মুসলমান।
নেতানিয়াহুর দুই গালে
জুতা মারো তালে তালে।
নেতানিয়াহুর দুই গালে
জুতা মারো তালে তালে।
ট্রাম্পের দুই গালে
জুতা মারো তালে তালে।
ট্রাম্পের দুই গালে
জুতা মারো তালে তালে।
আমেরিকা দালালেরা
হুঁশিয়ার সাবধান।
আমেরিকা দালালেরা
হুঁশিয়ার সাবধান।
ভারতের দালালেরা
হুঁশিয়ার সাবধান।
ভারতের দালালেরা
হুঁশিয়ার সাবধান।
সারা বিশ্বের মুসলিম
এক হও, এক হও।
সারা বিশ্বের মুসলিম
এক হও, এক হও।
ফিলিস্তিনিতে বোমা কেন?
আল্লাহু আকবার।
বিশাল প্রতিবাদে।
জবাব দে। ফিলিস্তিনে হামলা কেন?
এক হও, লড়াই করো।
বিশ্বের মুসলিম,
তুমি কে আমি কে?
ফিলিস্তিন ফিলিস্তিন
ফিলিস্তিন ফিলিস্তিন।
তুমি কে আমি কে?
ইসরায়েলের আস্তানা
ভেঙে দাও গুঁড়িয়ে দাও,
ভেঙে দাও গুঁড়িয়ে দাও।
ইসরায়েলের আস্তানা।
ভারতের দালালেরা
হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান।
আমেরিকার দালালেরা ইহুদির দালালেরা নেতানিয়াহুর দুই গালে
জুতা মারো তালে তালে,
জুতা মারো তালে তালে।
নেতানিয়াহুর দুই গালে।
Boycott boycott
Israel পণ্য,
বয়কট বয়কট।
ইসরায়েল পণ্য,
ইসরায়েলি পণ্য বয়কট
বয়কট বয়কট।
তুমি কে আমি কে?
ফিলিস্তিন ফিলিস্তিন
ফিলিস্তিন ফিলিস্তিন।
তুমি কে আমি কে?
আমার ভাইয়ের রক্ত
বৃথা যেতে দেব না,
বৃথা যেতে দেব না।
আমার ভাইয়ের রক্ত।
ফিলিস্তিনিতে হামলা কেন?
জাতিসংঘ জবাব দে,
জাতিসংঘ জবাব দে।
ফিলিস্তিনে হামলা কেন?
আমার ভাইয়ের রক্ত
বৃথা যেতে দেব না,
বৃথা যেতে দেব না।
আমার ভাইয়ের রক্ত।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
তুমি কে আমি কে?
ফিলিস্তিন ফিলিস্তিন
ফিলিস্তিন ফিলিস্তিন।
তুমি কে আমি কে?
বিশ্বের মুসলিম
এক হও এক হও, বিশ্বের মুসলিম।
এক হও, লড়াই করো। ফিলিস্তিনিতে হামলা কেন?
জাতিসংঘ জবাব দে,
জাতিসংঘ জবাব দে।
ফিলিস্তিনে হামলা কেন?
আমার ভাইয়ের রক্ত
বৃথা যেতে দেব না,
বৃথা যেতে দেব না।
আমার ভাইয়ের রক্ত।
Action to action,
direct action,
তৌহিদি জনতার অ্যাকশন,
direct action.
Direct.
Free free Palestine. ইসলামের দুশমনেরা হুঁশিয়ার সাবধান।
রানা ভাই, রানা ভাই কই?
রানা ভাই মাইকের সামনে আসেন।
সম্মানিত তাওহীদি জনতা, আজকের এই ইমানি আন্দোলনে ইমানি দায়িত্বে আপনারা যারা বর্বর অসভ্য ইসরায়েলকে নিন্দা ও ঘৃণাবাদ প্রদর্শন করতে এসেছেন, তাদের জ্ঞাতার্থে বলছি, আমরা অল্প সময়ের মধ্যে
বললো যে মেইন রোডে উঠতেছি, আমরা মেইন রোড পার হয়ে আসতেছি। আর তুমি এই সাইডে থাকবা, আলিফ এই সাইডে থাকবা, নাহলে গাড়ি এরা নিজেরাও করবে না।
আপনারা অপেক্ষা করবেন, রোদ যদিও পড়ে, আসমান থেকে তো ভিডিও হচ্ছে, ইনশাল্লাহ বারাকা পাবো। আমাদের মাঝে এই আন্দোলনে শরীক হয়েছেন ইতিমধ্যেই আমাদের অত্র অঞ্চলের বিভিন্ন মসজিদের সম্মানিত ইমাম সাহেবগণ। তো আমরা দুই একজন ইমাম সাহেবকে সংক্ষিপ্ত কথা বলার সুযোগ দেব। পাশাপাশি আমাদের মাঝে মোহতামিম, ফুরফুরা শরীফের মোহতামিম মাওলানা সিরাজুল ইসলাম ভাই আসার কথা আছে, তিনি আসলেই আমরা প্রোগ্রাম শেষ করবো ইনশাল্লাহ। এ পর্যায়ে খুবই সংক্ষিপ্ত কিছু কথা বলবেন বাগল বাইতুল মামুর কেন্দ্রীয় জামে মসজিদের সম্মানিত খতিব মুফতি ইউনুস জনাবকে সংক্ষিপ্ত কথা বলার জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালা তাহসাবান্নাল্লাহা গাফিলান আম্মা ইয়ামালুজ জালিমুন ইন্নামা ইউআখিরুহুম লিয়াউমিন তাশখাসু ফীহিল আবসার। মহান আল্লাহ পাক বলেন কোরআনের ভিতরে, এই পৃথিবীর মধ্যে যারা জালেম এবং অত্যাচার করছে তাদের ব্যাপারে আল্লাহ পাকের মহান হুকুম হলো, হে পৃথিবীর লোক সকল, তোমরা কখনোই আল্লাহ পাককে জালেমদের জুলুমদের ব্যাপারে বেখবর মনে করো না। আল্লাহর কাছে যথেষ্ট ক্ষমতা এবং শক্তি রয়েছে। আল্লাহ পাক তাদেরকে এই মুহূর্তে ধরছেন না, তার কারণটা হলো ইন্নামা ইউআখিরুহুম লিয়াউমিন তাশখাসু ফীহিল আবসার। আল্লাহ পাক তাদেরকে এমন কঠিন এবং ঘৃণিত শাস্তি তাদের জন্য প্রস্তুত করে রাখছেন, যে শাস্তির রাস্তা তারা জুলুম করে নিজেদের জন্য নিজেরাই তৈরি করে রাখছে। আমার বন্ধুরা, আপনাদেরকে একটা সুসংবাদ দান করি, সেটা হলো উপরে যখন মুসলমানদের মারপিট শুরু হবে, হত্যা যখন ইহুদিদেরকে করা হবে, পশু পর্যন্ত মুমিনদেরকে ডেকে ডেকে বলবে, আমার পাশে একজন ইহুদি আছে, তোমরা কে কোথায় মুমিন আছো এদেরকে হত্যা করো। এমনকি একটা গাছ পর্যন্ত সেদিন আল্লাহ পাক গাছের জবান খুলে দেবে, গাছের পিছনে একটা ইহুদি লুকাইতে থাকবে। গাছ ডেকে ডেকে মুমিন মুসলমানদেরকে বলবে, তোমরা কোথায়, আমার পিছনে ইহুদি লুকিয়ে আছে, তোমরা তাকে ধরে হত্যা করো। আমরা আল্লাহ তাআলার পক্ষ থেকে সেই ফয়সালার অপেক্ষা রয়েছি। আমরা এই জুলুমের তীব্র নিন্দা জ্ঞাপন করছি। আমাদের এই ক্ষুদ্র পরিসর থেকে, যে যার অবস্থান থেকে জালিমের বিরুদ্ধে ইমান জাগ্রত করে সম্মুখ পানে অবসর হওয়ার জন্য সকলকে আহ্বান জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, ধন্যবাদ শায়েখকে। এ পর্যায়ে সংক্ষিপ্ত কথা বলার জন্য অনুরোধ করছি পাকশি বাজার মসজিদের সম্মানিত ইমাম সাহেব জনাব মোস্তফা কামাল।
الحمد لله، الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى، أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم، يا أيها الذين آمنوا لا تتخذوا اليهود والنصارى أولياء بعضهم أولياء بعض. وقال رسول الله صلى الله عليه وسلم: من رأى منكم منكرا فليغير بيده، فإن لم يستطع فبلسانه، فإن لم يستطع فبقلبه، وذلك ضعف الإيمان. সম্মানিত উপস্থিতি, মহান রব্বুল আলামিনের দরবারে আমরা লক্ষ কোটি শুকরিয়া আদায় করছি যে আমরা একটি বাতিলের মোকাবেলায় আমরা এখানে সমবেত হতে পেরেছি বিক্ষোভ মিছিলে এবং এই যত এই সমাবেশের মধ্যে আমরা উপস্থিত হতে পেরেছি। এজন্য মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করতে আমরা সকলে একবার বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের সূরা মায়েদায় ঘোষণা করেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদার বান্দাগণ, হে বিশ্বাসীগণ, লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া, তোমরা কখনোই ইহুদিদেরকে এবং খ্রিস্টানদেরকে কখনো তোমরা বন্ধুরূপে গ্রহণ করবে না, এরা তোমাদের চিরশত্রু। আল্লাহ রাব্বুল আলামিন পূর্বেই ঘোষণা করেছেন যে তোমরা জীবনেও কিয়ামতের আগ পর্যন্ত ইহুদিদেরকে তোমরা বন্ধুরূপে গ্রহণ করবে না এবং সেই সাথে খ্রিস্টানদেরকে কখনো বন্ধুরূপে গ্রহণ করবে না। তারা পরস্পর পরস্পরের বন্ধু, মুসলমানদের হত্যায় তারা সকলেই ঐক্যবদ্ধ। এই জন্য ট্রাম্প বলেন আর সেই আপনার নেতা নেহুয়া, এরা সব এক, এরা সবসময় মুসলমানদের হত্যায় ঐক্যবদ্ধ এই জন্য আমরা আমার মুসলমান ভাইদেরকে, অত্র এলাকার সকল মুসলমান ভাইদেরকে, আমি বিশেষ করে ব্যবসায়ী ভাইদেরকে আমি অনুরোধ করব, আপনারা বন্ধুত্ব স্থাপন বাস্তবে করছেন না, কিন্তু ইনডাইরেক্ট বন্ধুত্ব স্থাপন কেন করছেন? আপনারা তাদের পণ্য বিক্রি করে তাদের আর্থিক সহযোগিতা করছেন। এই আর্থিক সহযোগিতা যে করছেন, এই যে আপনার 7 আপ, কোকা কোলা সহ যত প্রকার পণ্য রয়েছে, ইহুদি পণ্য আপনারা দোকানে বেচা বন্ধ করুন। আপনি যদি বন্ধ না করেন, আপনি ডাইরেক্ট তাদের সহযোগিতা না করলেও আপনি ইনডাইরেক্ট তাদের সহযোগিতা করছেন, বন্ধুত্ব স্থাপন করছেন। এই জন্য সকল মুসলিম ভাইদেরকে এবং সমাবেশের যত লোক আছে, আমরা ইহুদি পণ্য অবশ্যই যেন আমরা বর্জন করি। আল্লাহ পাক আমাদের সকলকে তৌফিক দান করুক। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ।
আলহামদুলিল্লাহ, এ পর্যায়ে সংক্ষিপ্ত কথা বলবেন পাকশি অফিসার্স কলোনি মসজিদের সম্মানিত ইমাম সাহেব ভাই নুরুজ্জামান।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই মুহূর্তে একটা জিহাদের শরীক হওয়ার জন্য সুযোগ করে দিয়েছেন, এই জন্য আমরা সকলেই বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে তোমরা আল্লাহ এবং আল্লাহ রসুলের প্রতি ঈমান আনো এবং তোমাদের জান এবং মাল দ্বারা জিহাদ করো। আমরা আজকে সমবেত হয়েছি ইসরায়েলি পণ্য যাতে বয়কট হয়, আমাদের ব্যানারে লেখা আছে, এবং ফিলিস্তিনের পক্ষে, ইসরায়েলের বিপক্ষে আজকের এই র্যালি মিছিল বা বিক্ষোভ মিছিল। ভাইরা আমার, আমরা শুনে আসছি, আমরা বলে আসছি যে ইসরায়েলি পণ্য আমাদেরকে বয়কট করতে হবে, এটা আমরা বলি এবং শুনি, কিন্তু কিভাবে আমরা বয়কট করব এই দিক নির্দেশনা কিন্তু আমরা এখনো পাই নাই। ভাইরা আমার, আমরা ইতিমধ্যে অনেকে পেয়েছি ইসরায়েলি পণ্য কোনগুলো, লিফলেট এসেছে আমাদের হাতে। এর বিকল্প হিসাবে কোন কোন পণ্য আমাদেরকে গ্রহণ করতে হবে সেই তালিকাটাও আমাদের হাতে এসেছে। ভাইরা আমার, এই তালিকা আরও পাবেন কি, মোবাইলে সার্চ দিলে এটা পাওয়া যাবে। আমি নেটে সার্চ দিলে আপনি এটা পাবেন কোন কোন পণ্য ইসরায়েলের, এবং যেই লিফলেটটা আপনার হাতে যাবে, যা আপনার সামনে আসবে, সেই লিস্টটা যদি আমরা সাফায়ে যদি মানুষের ভিতরে মানুষের মধ্যে সেটাকে প্রচার করে দেই এবং ঘরে ঘরে আমরা কি করি পৌঁছে দেই। আমরা এই লিফলেট নিজের খরচে চায়ের দোকানে বসলে 50 টাকা 100 টাকা খরচ হয়ে যায়। আমরা জিহাদের অংশগ্রহণমূলক সংকল্প করে আমরা কি করব, ওইটা ছাপাবো, তাই আমরা ছাপাইয়ে আমরা বিতরণ করব, প্রয়োজন হলে ঘরে ঘরে আমরা দিয়ে দেব। তাহলে জিহাদের শরিক পাওয়া সওয়াব পাওয়া যাবে। এইটা হলো মালি জিহাদ। এই মালি জিহাদ আমরা অংশগ্রহণ করব, নিজেরাও অংশগ্রহণ করেছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুন। আমিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ।
ধন্যবাদ জনাবকে। এ পর্যায়ে সংক্ষিপ্ত কথা বলুন ভাই, সামনে এখানে আসেন।
নিয়াহুর দুই গালে, জুতা গাও তালে তালে, মুসলমানদের হাতিয়ার গর্জে ওঠো আরেকবার।
না নাই, ছোট ভাই। এ পর্যায়ে কথা বলবেন বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দল পাকশী রেল শাখার সম্মানিত সভাপতি আমাদের প্রিয় ভাই সোহেল রানা।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় পাকশিবাসী, আসসালামু আলাইকুম। আজকে আমরা সবাই এখানে সমবেত হয়েছি ইসরায়েলের আগ্রাসনের বিরুদ্ধে বিক্ষোভ ও প্রতিবাদ সমাবেশে। আমরা সবাই মুসলমান ভাই ভাই। আমার এক মুসলমান ভাইয়ের গায়ে আঘাত করে বর্বরতা, নিষ্ঠুরতা, এর বিরুদ্ধে আমরা সবাই সোচ্চার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করুক। আমরা আমাদের নিজ স্থান থেকে আমাদের মনের যতটুকু মায়া দয়া ততটুকু স্থান থেকে আমরা ইসরায়েলি বাসীর জন্য আমরা দোয়া করব, তারা যেন ঠিক দুঃখিত ফিলিস্তিনি প্যালেস্টাইনবাসীর জন্য আমরা দোয়া করব। আমাদের 1971 সালে যেভাবে আমরা বিজয় অর্জন করেছি, 2024 সালে আমরা যেভাবে বিজয় অর্জন করেছি, ঠিক ইনশাল্লাহ এই প্যালেস্টাইন একদিন বিজয় হবে, হবে, হবে ইনশাল্লাহ। ফিলিস্তিনের।
Free ফিলিস্তিনি, ফ্রি ফিলিস্তিনি।
ওই দুই গালে জুতা মারো তালে তালে।
আল্লাহ হাফেজ।
ধন্যবাদ ভাইকে। সংক্ষিপ্ত কথা বলবেন আইকে রেড মসজিদের সম্মানিত ইমাম হাফেজ সানোয়ার হোসেন শাহিন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আনবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। প্রাণপ্রিয় তাওহীদি জনতা, প্রাণপ্রিয় তাওহীদি জনতা, আমরা পাকশিবাসী ইসরায়েলি আগ্রাসনের বিরুদ্ধে সোচ্চার ঐক্যবদ্ধ হয়ে আজকে যেভাবে প্রতিবাদ সমাবেশে উপস্থিত হয়েছি, আগামী দিনে ইসলামের দুশ্মনদের বিরুদ্ধে এইভাবে ঐক্যবদ্ধ হয়ে সমস্ত ষড়যন্ত্রের মোকাবেলা করবো ইনশাআল্লাহ। আরেকটি কথা বলতে চাই, আমার ভাই বলেছেন ব্যবসায়ীদের উদ্দেশ্যে, ব্যবসায়ী দোকানদার বিন্দু, আপনারা আপনাদের দোকান থেকে ইসরায়েল পণ্য আজকে থেকে উৎখাত করবেন, নইলে আমরা তাওহীদ জনতা আপনার দোকান সার্চ করে সমস্ত ইসরায়েলি পণ্য বের করে দেওয়া হবে। আর না হলে আপনার মুসলমানের দুশ্মন, আপনার জাতির দুশ্মন, ইসলামের দুশ্মন হিসেবে আখ্যায়িত হবেন। এই দায়িত্ব কণ্ঠে বলতে চাই, আর একটি ভাইয়ের, আমার একটি ভাইয়ের বোনের যদি গুলি চলে, আপনার ইসরায়েল আমেরিকা ধ্বংস হয়ে যাবে, এই যাবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
এ পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন আমাদের সকলের স্নেহভাজন জনাব মাসুদ রানা মাসুম ভাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। একটু থামেন, আমাদের প্রধান অতিথির বক্তব্য শেষের দিকে এটা করতে হবে, তা নাহলে রোদ তো। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওমা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহ ওয়াল মুস্তাদআফিনা মিনার রিজালি ওয়ান নিসাই ওয়াল উলদাইনিল্লাযিনা ইয়াকুলুনা রব্বানা রব্বানা আখরিজ লানা মিন হাযিহি ক্বরিয়াতিজ যালিমিন আহলুহা ওয়াজআল লানা মিন লাদুনকা ওয়ালিয়া ওয়াজআল লানা মিন লাদুনকা নাসীরা। সম্মানিত তাওহীদি মুসলিম জনতা, রব্বুল আলামিন তার পবিত্র কুরআনুল কারীমে সূরা নিসার 75 নম্বর আয়াতে যে বাণী দিয়েছেন, আমরা একটু বোঝার চেষ্টা করি। রব্বুল আলামিন বলছেন, তোমাদের কি হলো? তোমরা লড়াই করছো না, আন্দোলন করছো না, সংগ্রাম করছো না, ওই সকল দুর্বল অসহায় নারী পুরুষ শিশুদের জন্য যাদেরকে আকাশ থেকে বোম মেরে ছিন্ন ভিন্ন করে দেওয়া হচ্ছে, যাদেরকে আকাশ থেকে বোম মেরে মাটির সাথে মিশিয়ে দেওয়া হচ্ছে, তারা রব্বুল আলামিনের কাছে দোয়া করছে, রব্বানা আখরিজ মিন হাযিহি ক্বরিয়াতিজ জালিমিন। হে আল্লাহ, তুমি আমাদেরকে এই জালেমের জুলুমের এলাকা থেকে রক্ষা করো, আমাদেরকে হেফাজত করো, আর আমাদের জন্য ওয়াজআল লানা মিন লাদুনকা ওয়ালিয়া, তোমার পক্ষ থেকে অভিভাবক প্রেরণ করো। ওয়াজআল লানা মিন লাদুনকা নাসীরা, আমাদের জন্য সাহায্য পাঠাও। আল্লাহর কাছে এই দোয়া যখন কবুল হয়ে গেছিল, রব্বুল আলামিন এই আয়াত নাজিল করে মুসলমানদের উপর রাগ দেখিয়ে বললেন, ওমা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহ, তোমাদের কি হলো? ওই দুর্বল অসহায় নারী পুরুষ শিশুদেরকে হত্যা করে তাদেরকে সর্বশান্ত করা হচ্ছে, তোমরা চুপ বসে আছো। সম্মানিত ভাইরা, আমরা সেই আল্লাহর আদেশকে মাথায় রেখে আমরা ওই ইতিহাসের বর্বর অসভ্য জঘন্য ইসরায়েলি বাহিনীর বিপক্ষে ময়দানে এসেছি ইমানি চেতনায়, ইমানি দায়িত্ব নিয়ে। আমরা বাংলাদেশের আকাশ থেকে, বাংলাদেশের আকাশের এই পাকশির প্রান্ত থেকে রব্বুল আলামিনকে বলতে চাই, আল্লাহ তুমি বলেছো বের হও, ইউফিরু খিফাফাও ওয়া সিকালা, আমরা বের হয়েছি আমাদের সামর্থ্য গলা দিয়ে, সব শক্তি দিয়ে তোমার নামের ধ্বনি বলে বাংলাদেশের আকাশ বাতাসকে আমরা প্রকম্পিত করেছি। তুমি আল্লাহ এই আল্লাহু আকবারের ধ্বনিকে লক্ষ কোটি গুণে শক্তিশালী করে বজ্রের মতন আঘাত এনে আজরাইলের মাটিকে তুমি তছনছ করে দাও। এই দোয়া করার জন্য এই দাওয়াত নিয়ে আমরা এসেছি। আল্লাহ তোমার দরবারে আমাদের এই আকুতি তুমি কবুল করো। এই আহ্বান রেখে আমি আমার কথা শেষ করছি। আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহ।
জুতা মারো তালে তালে, জুতা মারো তালে তালে।
সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন মনির আহমেদ হিরক সর্দার। জনাবকে সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য সবিনয় অনুরোধ করছি।